বাজার খারাপ ভাই, কি করবো?
বাজার খারাপ এখন, তার মানে এখন যদি ঢাকার পার্টি আসে মোটামুটি একটু কম দামে কিনতে পারবে।
হুম, খারাপ। হ্যাঁ, ইনশাল্লাহ পাবে।
তার মানে কত করে কিনলেন?
কোনটা ভাই?
এই যে এটা
ভাই এগুলো পার পিস।
কোন এলাকায় যাচ্ছে এগুলো?
চুয়াডাঙ্গা জেলা,
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আমবাড়ি হাটের অবস্থান হচ্ছে দিনাজপুর জেলা। দর্শক দেখতে পাচ্ছেন আমবাড়ি হাট থেকে মূলত কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় বাছুরগুলো যায় অন্য অন্য অঞ্চলে। সো আজকে আমরা এসেছি এগুলোর দাম দর জানানোর জন্য। বিশেষ করে দেখুন শাহিওয়ালের কিন্তু প্রচুর আমদানি রয়েছে, এগুলোর আমরা দাম জানার চেষ্টা করবো। দেখি এটাই আমরা দেখাই যে ভাই রয়েছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা আনছেন আজকে হাটে?
গরু আজকে পাঁচটা নিয়ে এসছি।
আচ্ছা, বেচা হয়েছে একটা?
হ্যাঁ, দুইটা বেচছি।
এইটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছি বাষট্টি হাজার।
বাষট্টি। এটা ঢাকার পার্টি আসলে কত দামে কিনে ফিরতে পারবে?
এটা আসলে সাতান্ন আটান্ন।
এটা মোটামুটি আরো কয় মাস পরে দাঁতবে?
এটা এখনো এক বছর।
এক বছর লাগবে।
জি জি জি।
আচ্ছা, এটা পার্সেন্টেজটা কেমন? একটু ঘাড়টা উঁচা করে দেখান। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি আছে, ভালোই, খারাপ না। এটার চেয়ে আবার ওইটা আরেকটু ভালো দেখা যাচ্ছে। ঠিক এইটা কার? এই পরেরটা, পরেরটা আরেক ভাইয়ের, দেখি আমরা দেখাই। শাহিওয়ালের সমারোহ কিন্তু। এটা কি জাতের ভাই?
এটা সায়া সায়াল পঁচাত্তর।
কত যাচ্ছেন? পঁচাত্তর চাচ্ছেন। দাম টাম বলছে কেউ?
হ্যাঁ, পঁয়ষট্টি বলতেছে, পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি উঠে গেছে। তাতে কততে নিতে পারবে মানুষ আসলে আমাদের ভিডিও দেখে?
আর সত্তর হলে দেবে দেবো।
না আরো কমবে?
না না, আর কমবে না, না না না, এটা এটা ফিক্সড।
আর দামাদামি নাই, এটাই ফিক্সড। আচ্ছা, আপনারা আসছেন কোথা থেকে?
আমাদের বিরামপুর থেকে
ও কাছাকাছি তো, এই বিরামপুর তো এখানেই। তো এইভাবে এগুলো রয়েছে। আজকে কয়টা আনছেন?
তিন চারটা আনছিলাম, তিনটা বিক্রি করেছি, আর একটা আছে।
মাশাল্লাহ, সব তো বেচাই হয়ে গেছে। কয়টা আনছেন আজকে?
তিনটে,
বেচা হলো কয়টা?
একটা হয়েছে,
এইটা কত চাচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ আছে,
এটা কয় মাস বয়স? এটা
চার মাস,
চার মাস। তার মানে দাঁততে আরো এখনো দেরি আছে, চোদ্দ মাস হলে হবে।
দশ দশ মাস।
এটা কততে ছাড়বেন? এটা
চল্লিশ হলে ছাড়বো,
চল্লিশ হাজার। দর্শক তাহলে এইটা কত দামে কিনতে পারবে মানুষ আসলে?
চল্লিশ পর্যন্ত হলে ছাড়ি দিব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। এই আমবাড়ি হাটে আসলে কিন্তু খুব সহজেই কিনে নিতে পারবেন সুন্দর সুন্দর শাহিওয়াল বাছুর। আর এই হাটটি বসে প্রতি শুক্রবার একদম সকাল সাতটা থেকেই জমতে শুরু করে, চলে মোটামুটি বিকাল পর্যন্ত। দর্শক আমরা দেখি অন্য বাছুরগুলো কোনটা কত দাম চাওয়া হচ্ছে সেগুলো একটু জানার চেষ্টা করি। এই বাছুরটার আমরা একটু দাম দামটা জানি। মিয়া ভাই, এটা কত চাচ্ছেন আপনারা?
এটা পঁয়ষট্টি দাম,
পঁয়ষট্টি চাওয়া হচ্ছে। এটা কতদিন বয়স?
বয়স চার মাস।
চার মাসের। তার মানে এগুলো ম্যাক্সিমামই চার মাসের।
হুম, হ্যাঁ,
এইটা এটা কত হলে ছেড়ে দিবেন?
এটা পাঁচপান্ন হইলে
পঞ্চাশের উপরে না নিচে আসবে?
উপরে।
উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কোন এলাকায় যাচ্ছে এগুলো?
চুয়াডাঙ্গা জেলা দর্শনা থানা।
আপনারা ওখানেই বিক্রি করবেন না এগুলো ঢাকায় যাবে?
জি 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 না, ওই জায়গায় বিক্রি করব।
তাতে এই যে এগুলো তো চার মাস পাঁচ মাস বয়সের না? না আরো কম?
জি না, বেশিও আছে কমও আছে।
চার মাস বয়সের, চার মাস পাঁচ মাস বয়সের এরা কিনে ফেলেছে অনেকগুলো। চুয়াডাঙ্গায় নিয়ে যাচ্ছেন না?
জি ভাই।
তার মানে কত করে কিনলেন?
কোনটা ভাই?
এই যে এটা
ভাই এগুলো পার পিস সাতান্ন করে কিনলাম।
সাতান্ন।
জি জি জি।
আমি দেখলাম ভিতরে পঞ্চান্ন বিক্রি হচ্ছে।
ভাই এক একজনে তো এক এক কোয়ালিটি গরু কেনে, গরু প্রতি পার্সেন্ট দেখে আপনি পাঁচশোটার পার্সেন্টটা দেখেন।
পার্সেন্ট আপনারা দর্শনা নিয়ে বিক্রি করবেন আবার,
জি জি, আমরা আবার দর্শনারে বিক্রি করব।
ঢাকার ওইদিকে যায় না।
না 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 না, আমাদের চুয়াডাঙ্গা জেলায় আছে।
ঠিক আছে, ভালো থাকেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম এগুলো কিন্তু বেশ ভালো পার্সেন্টেজের বাছুর রয়েছে, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আরো বাছুরের আমদানি কিন্তু হচ্ছে, দেখে এখানে এক লট রয়েছে। ভাই কি পাঁচটা বেচা হয়েছে?
পাঁচটা আছে। হ্যাঁ ভাই।
দুই দুই একটা।
না ভাই, একটা বেচা হয়নি ভাই।
আচ্ছা, এগুলো মোটামুটি কত করে যাচ্ছেন এক একটা?
ভাই এটার দাম বেশি, আর এগুলার না না কম হবে।
এটা কত?
এটা চা বাহাত্তর ভাই, সত্তর করে দেওয়া যাবে।
এর নিচে আসবে না?
দেওয়া যাবে, সাতষট্টি পর্যন্ত দেওয়া যায়।
আচ্ছা, মানে ষাটের নিচে আসবে না।
না, ষাটের নিচে হবে না ভাই, পঁয়ষট্টির নিচেও দেওয়া পারবো না।
এটা কত? এটা
এটা নিলে একটা বাহাত্তর দাম দিতে হবে ভাই, একদম এটা না।
একদম কোনো দামাদামি নাই। এটা বাহাত্তর। ভাই আসছেন কোথা থেকে?
আর এলা নিলে আমরা মনে করেন চা বাহাত্তর ভাই,
এই দামাদামি হচ্ছে,
এটা কত দাম?
এটা কার ভাই রে?
বাহাত্তর
এ ভাই, কত দাম?
ষাট ভাঙা যায় না ভাই? ভাই ষাট ভাঙা যাবো?
ষাট ভেঙে বলতেছে, এটা বলছে পঁয়ষট্টি তো হবে না,
হ্যাঁ, বেচা দাম সব
ছিয়াত্তর দাম। ও ভাই
বেচা দাম বলতে বলছে, দেখি আমরা
দুই এক কথা বলেন।
কোন ভাই
হ্যাঁ, পাঁচপান্ন দেই
পঁচপান্ন বললেন, এটা
ভালো করেছেন ভাইয়া, তাহলে সত্তর ভাঙা হবে না ভাই, সত্তর ভাঙা হবে না ভাই, এটা
দিবেন? ষাট ভেঙে বেচবেন?
ষাট ভেঙে বিক্রেতা বলছে ষাট ভেঙে না, সত্তর ভেঙে, ষাট
ষাটে দেবো, যাও। ষাট দিবেন?
একবার ঝালি ডোঙ্গা দাম
না, হচ্ছে না। পঁয়ষট্টি ভেঙে বেচবে?
না ভাই, না দাম কয়ে গেছে ভাই, দেওয়া পারিনি।
পঁয়ষট্টি, দেখা যাক কি হয়, বিক্রি হওয়ার সম্ভাবনা আছে। বাছুরটা দেখতে সুন্দর,
পঁয়ষট্টি ভেঙে গেলে কও, দেওয়া দেবো দাম।
একবারে ঝালি দাম ভাঙে কে
পঁয়ষট্টি ভেঙে বেচবে? হবে না, আমার তিন হাজার খরচ।
পঁয়ষট্টি হল।
ঠিকই আছে ভাই, খরচ তো হবে ভাই,
দিলে দাও।
ভাই কোন এলাকা থেকে আসছেন মিয়া ভাই?
চাইনি
দিবে খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট থেকে।
আশি পঁচাশি দাম চাইছি ভাই, তোমার কাছে ওটা চাইনি।
দিলে দাও। ওই আমার ভাইয়েরা আসছে, আমি গরু কিনে দিতেছি।
বেলাল ভাই দাম বাচ্চারা দেখেন আপনি ভালো করে দেখে দাম কন যান।
এখনো দেখছে আর কি ভাইয়েরা, খুলনা থেকে এসছে তাদের খামারের জন্য কেনার জন্য।
না ভাই দেওয়া পারবো না।
এটা মোটামুটি একটা দাম বলে চলে গেল পঁয়ষট্টি, আর যিনি বিক্রেতা তিনি বলছেন সত্তর বিক্রি হবে। বসে আসো দেখি ভিতর দিকে যাই, আমরা ভিতর দিকে যাচ্ছি আর আপনাদেরকে আরো দেখাই, আমরা ভালো মতো দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই যে এটা নিয়ে দামাদামি চলতেছে, এটাও কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে। এটা কত যাচ্ছেন?
বাহাত্তর,
বাহাত্তর চা হচ্ছে। দাম তুম বলছে? কত বলতেছে?
সাতষট্টি, ছেষট্টি, সাতষট্টি,
আরো বাড়া লাগবে?
আরো বাড়া লাগবে।
তাতে কি সত্তরের নিচে হবে নাকি উপরে যেতে হবে?
সত্তর হলে দিব।
আচ্ছা আচ্ছা, এগুলো দাঁতবে কয় মাস পরে?
এখন না হলে মাস ছয়েক, মাস ছয়েক।
কয় মাস বয়স? চার মাস না তিন মাস?
না, ছয় মাস।
ছয় মাস হয়েছে?
আচ্ছা।
সবাই তো বয়স খালি বাড়াই বলে।
না না, ঠিক আছে।
ঠিক আছে বয়স। আচ্ছা, ধন্যবাদ। দর্শক আমরা দেখি, আপনাদেরকে দেখাই সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় বাছুরের আমদানি রয়েছে। এই যে দেখুন বেশ সুন্দর সুন্দর রয়েছে। এই যে এটাও কিন্তু সুন্দর, ভালো পার্সেন্টেজের। ভাই দূরে দাঁড়ায় আছে দেখা যাচ্ছে। এটা কত যাচ্ছেন মিয়া ভাই?
দাম পঁচাশি চাওয়া ভাই,
পঁচাশি যাচ্ছে। এটা আবার আর একটু পার্সেন্টেজ ভালো, দামটাও বাড়ায় যাচ্ছে। তাতে কত বলতেছে লোকজন?
আশি ভাঙ্গি বলে,
আশি ভাঙ্গা। বেচা কত?
চুয়াত্তর বাহাত্তর কয়,
বেচা কত চিন্তা করতেছেন?
আশি একটু ভাঙ্গি হলে বেচবো।
আচ্ছা, এটা তাদের দাঁতে আসবে কয় মাস পরে?
এখনো দাতার হয়, কেবল তো বয়স পাঁচ মাস ভাই।
হ্যাঁ, পাঁচ মাস না, এটা মনে হয় সাড়ে তিন মাস, চার মাস বয়স।
না না, ইনকে পাঁচ মাস বয়স ভাই।
পাঁচ মাস বয়স, তাতে আর ছয় সাত মাস পরে দাঁতার কথা ভাবতে হবে। সাত মাস,
না না, সাত মাস কেন, দেড় বছরও দাঁতবে না,
দেড় বছরও দাঁতবে না, আঠারো মাসে দাঁতবে তাহলে।
নিম্ন দু বছর।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। প্রিয় দর্শক শুনলেন, যে যার মতো করে বলছে আর কি, আপনাকে এসে আসলে দেখে বুঝে ক্রয় করতে হবে। তবে এখানে প্রচুর পরিমাণে শাহিওয়াল ষাঁড় বাছুরের আমদানি হয়। পূর্বে আমরা এসছি, আপনাদেরকে দেখিয়েছি, আজকেও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সিরিয়ালি রয়েছে সবই শাহিওয়াল ষাঁড় বাছুর। এখানে দুটো রয়েছে, ভাই বলছে এই দুটো ভালো মতো দেখান। এই দুটো মোটামুটি ভালো। এই যে দামাদামি চলছে দেখা যাচ্ছে। এক জোড়া কত যাচ্ছেন?
এই জোড়ার দাম চাইছি একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ, সত্তর করে বলছে কত লোকজন?
জি, এইগুলা পনেরো ষোলো এরকম বলে
পনেরো ষোলো, একশো পনেরো ষোলো বলতেছে।
বলতেছে।
আপনি ছাড়ার চিন্তা করতেছেন কততে?
আমি পঁচিশ হলে দিব।
একশো পঁচিশ হলে দুইটা সাইডে দিবেন।
হ্যাঁ,
এগুলো মনে হয় আরো দাঁততে অনেক বাকি। বয়স মনে হয়, বয়স চার মাস হবে।
কি বেশি হবে, এগুলা পাঁচ মাস ছয় মাস হবে বয়স।
কয় মাসের? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা ওইখানে একটা পাকড়া গরু দেখছি, ওইটা একটু দেখে আসি, চলুন দেখাই আপনাদেরকে। এই যে এখানে আরো রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো সবই শাহিওয়াল বাছুর, সবই শাহিওয়াল ষাঁড় বাছুর। দেখি এই ভাইকে দেখাই। মিয়া ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কয়টা আনছেন?
এই আটটা।
বেচা হলো কয়টা?
এখনো বেশি নেই ভাই একটা।
এক জোড়া কত চাচ্ছেন?
এটা চা দাম পঁচিশ।
চাওয়া দাম একশো পঁচিশ। কত বলতেছে লোকজন?
দশ।
একশো দশ বলতেছে। আর কত বলে ছেড়ে দিবেন?
এই আর এক দু হাজার হলে দিয়ে দেবো।
আর এক দুই হাজার হলে ছেড়ে দিবেন। এগুলো বয়স কেমন?
বয়স পাঁচ মাস।
সে চার মাস, সাড়ে চার মাস বয়স। ধন্যবাদ, ভালো থাকেন।
আচ্ছা ভাই।
প্রিয় দর্শক আমরা দেখছি এগুলো সবই কিন্তু ভাইরা কিনে নিয়েছে। মিয়া ভাইরা কোথা থেকে এসছেন?
বসির বানিয়া।
কয়টা কিনলেন আজকে?
না, আমরা বেচতে আছি ভাই।
বেচতে এসছেন? ওগুলো তো কিনে নিছেন না?
আরে ভাই নিচে এলে ভাই,
মিয়া ভাই কিনে নিছে। ওই পাকড়াটা কততে বিক্রি হলো?
ওইটা নিছেন ভাই? কত ভাই নিছেন এটা? পঁচপান্ন নিছে ভাই।
ওসমান তো ভালো মাল কিনে ফেলছেন।
বাজার খারাপ ভাই, কি করবো?
বাজার খারাপ এখন, তার মানে এখন যদি ঢাকার পার্টি আসে মোটামুটি একটু কম দামে কিনতে পারবে।
হুম, খারাপ। হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
পাঠিয়েছে।
সব জায়গা, ঢাকা।
সব জায়গার পার্টি তো আসে জানি, বলছি যে এখন যেমন বলছেন বাজারটা একটু ড্যাম, বাজার খারাপ, তাহলে ঢাকার পার্টি, চট্টগ্রাম পার্টি, খুলনার পার্টি যদি আসে একটু কমে কিনে ফিরতে পারবে।
বাজার একটু ড্যাম আছে। হ্যাঁ, অবশ্যই কমে কিনতে পারবে।
এই যে কিছুক্ষণ আগে দেখা হলো খুলনার পার্টি আসছে আমাদের ভিডিও দেখি আর পুরো বাংলাদেশ থেকে আসে
খালি খুললে কেন, যত এটা আন্তর্জাতিক হাট আমবাড়ি, গাছের বিখ্যাত।
আমবাড়ি, বাছুরের জন্য বিখ্যাত। ধন্যবাদ।
কবে আর নব্বই।
হ্যাঁ, নব্বই, ওই তো পার্সেন্টেজ ভালো, দামটাও বেশি,
দাম ভালো আছে, পার্সেন্টেজ ভালো, দাম ভালো আছে ভাই।
দামও ভালো। সো দর্শক, আপনারা চাইলে আমবাড়ি হাটে আসতে পারেন। আমবাড়ি হাটের বিষয়টা হচ্ছে যে এমন, এখানে প্রচুর আমদানি থাকে, সেই আমদানি অনুযায়ী আপনারা প্রচুর দেখে ক্রয় করে ফিরতে পারবেন আর কি। এই যে এখনই আবার এক জোড়া কিনে নিয়ে আসলো, দেখতে পাচ্ছি এক ভাই কিনে নিলেন। মেয়ে ভাই এক জোড়া কত দামে হলো?
চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, একশো চোদ্দতে হয়ে গেল, একশো চোদ্দতে হয়ে গেল। দর্শক আমরা দেখি বের হয়ে এদিকে বের হয়ে অন্য গরুগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি। এদিকে দেখতে পাচ্ছেন এদিক থেকে অনেক বিক্রি হচ্ছে আর কি। একশো চোদ্দতে ওই দুটো কিনে নিয়েছেন আর কি, দেখলেন ভিতরে ঢুকালেন। আর এদিক দিয়ে কিন্তু আরো অহরহ রয়েছে এরকম শাহিওয়াল। প্রিয় দর্শক, এই হাটটি বসে কিন্তু প্রতি শুক্রবার। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।